ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা ঘুরতে আসছি অন্যরকম পার্ক, যেটা বরিশালে। তো চলেন দেখা দেখাই আমরা পুরো পার্কটাকে ঘুরে আপনাদেরকে।
পার্কটির প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা, আর যদি কেউ সুইমিং করতে চায় সেক্ষেত্রে একশো টাকা বেশি দিতে হবে। এই পার্কটি আসলে কাশিমপুর স্ট্যান্ড থেকে একটু ভিতরে এবং মনোরম পরিবেশের মধ্যে।
একটা হরিণ আছে,
আর এই পার্কটিতে একটা মজার বিষয় হচ্ছে এখানে মানুষ কম আসে, কারণ যেহেতু পার্কটি নতুন না, পার্কটি অনেক পুরাতনও, তারপরও মানে ভিড় কম হয়, এর জন্য খুব গিয়ে ভালো লাগে।
আরো দুইটা কত বড় বড় খরগোশ। আসলে জায়গাটা অনেক সুন্দর।
এখানে বাচ্চাদের জন্য তেমন কোনো খেলনা নেই, মানে মোটামুটি তিন চারটা খেলনা এদের আছে।
একটা সুন্দর ফুল দেখাই, সবাই তো কাঠফুলের অনেক পছন্দ। আসেন,
তো তারপরে পরিবেশটা খুব সুন্দর।
খুব সুন্দর না?
এই যে দেখতে পাচ্ছেন কাঠগোলাপ, এখানে আমি রেকর্ডিং করেছিলাম, বাট রেকর্ডিংগুলো তেমন সুন্দর না আসাতে আমার আবার সেই রেকর্ডগুলো করা লাগছে।
দেখি এটা আমি নিজে পড়ি। ওয়াও, অনেকগুলো কাঠফুল। আসো আসো দেখাই।
আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ভুলবেন না আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন অবশ্যই।
একটা, দুইটা, তারপরে এতগুলি কাঠফুল।
হঠাৎ করে অনেক কাশফুল দেখতে পেয়েছি, আর আমি তখন আম্মুকে বলতেছি তুমি video চালিয়ে যাও, আমি কিছু কাশফুল কাঠগোলাপগুলো সরি কাঠগোলাপগুলো মানে তুলতে নিচ্ছিলাম।
এই ফুলগুলো সবার খুব পছন্দের একটা ফুল। আবার আম আমের গাছে আম,
অনেক ফুল পড়ে আছে, আর গাছ থেকে পাড়া তো নিষেধের জন্য ধরতেও পারছি না।
এই কতগুলো কাঠফুল কুড়িয়ে নিলাম। এটা দিয়ে আজকে একটা সুন্দর মালা বানাবো।
অনেক সুন্দর লাগছে, কি বলেন? আমার তো খুব পছন্দ হয়েছে, আমি সাথে করে নিয়েও আসছি। আর এই যে সুইমিংটা, সুইমিংটা ছোট
পার্কটাতে আসাতে আমাদের দেরি হয়ে যাওয়ার কারণে অনেকটা অন্ধকার হয়ে আসছে, কারণ সন্ধ্যার টাইম। তো দেখ, চলেন এই পাশটা দেখাই। এখানে আসলে তাদের তাদেরকেই সুন্দর লাগবে যারা হচ্ছে কাপল। যেহেতু আমরা তো বিবাহিত, তো আমাদের তো আসলে ওভাবে বলার কিছু নাই। তো আসেন।
বাঁশঝাড়ের ভিতরে পাখির ডাকগুলো এত সুন্দর লাগতেছিল, যে কারণে আমি এগুলোকে স্কিপ করতে পারিনি। এই পাশে দুই তিনটা টেবিল দেওয়া আছে যাতে ওখানে রিল্যাক্স করতে পারেন। তো এখানটা পুরো ঘুরিয়ে দেখার মতো কিছুই ছিল না তেমন, তাই বেশি কিছু দেখাতে পারিনি। আর সুইমিংয়ের পাশে আমরা চলে গিয়েছিলাম, যে কারণে সন্ধ্যা হয়ে আসছে, আমাদেরও এখান থেকে বের হতে হবে। আর হ্যাঁ, যেটা কথা বলতে ভুলেই গিয়েছি, এটা কিন্তু জাস্ট ছয়টা পর্যন্ত খোলা থাকে, সকাল দশটা থেকে রাত বিকেল ছটা পর্যন্ত। আর সুইমিং পার্কগুলো এমনিতেই বড় থাকে, আর এটা যেহেতু নর্মাল সুইমিং তো সেক্ষেত্রে মাঝারি টাইপের আছে। তো যারা যারা সুইমিং করতে চান অবশ্যই আগে কর্তৃপক্ষের সাথে কথা বলে নেবেন। আমি জাস্ট পা ভিজিয়েছিলাম, কারণ এখানে আমাদের পরিচিত একজন ছিল, তার সুবাদে একটু বসতে পারছিলাম, কারণ এখানে আমরা পারমিশন ছাড়া কেউ কিন্তু বসাটা আসলে ঠিক না, যেহেতু এখানে টিকিট কাটতে হয়। সো আমি জাস্ট এমনি পা ভিজিয়ে আবার কোনো রকম চলে আসছি, কারণ ওই সময়টাতে কর্তৃপক্ষ ছিল না। তো আমার video কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব লাইক করতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেলটাকে অনেক বেশি ভালোবাসা দিবেন। এখানে পাখির ডাকগুলো এত সুন্দর লাগতেছিল যে এই পাখির কলরবগুলো আসলে সবসময় কিন্তু শোনা যায় না ব্যস্ত শহরে।
আমার নেক্সট ভিডিওগুলো দেখতে হলে।
আমার ইউটিউব চ্যানেল অথবা আমার ফেসবুক পেজটাকে লাইক করবেন আর ভালোবাসা দিবেন। এই ফুলগুলো আপনাদের জন্যই করা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।